আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে শনিবার ৯ আগস্ট ২০২৫। যারা আজকে কুয়েত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য আজকে স্বর্ণের রেট এবং টাকার রেট বলতেছি। আপনারা টাকা ছাড়ার আগে স্বর্ণের রেট এবং টাকার রেটটা জেনে নিন। যারাই টাকা ছাড়বেন মনে রাখবেন, প্রতিদিন কুয়েতের স্বর্ণের রেটের আপডেট আমি এই চ্যানেলে দিয়ে থাকি। আমার চ্যানেলের নাম Bissher Golpo। তো আজকে যারাই টাকা ছাড়বেন তারা এক দিনারে ৩৯৮ টাকা ১০ পয়সা ৫ পয়সা এরকম। এক দিনারে ৩৯৮ টাকা ১০ পয়সা ৫ পয়সা ইত্যাদি। অনেকগুলো এক্সচেঞ্জ আছে, আপনারা সবাই জানেন। এক্সচেঞ্জগুলো ঘাটাঘাটি করবেন, তারপর যেখানে ভালো রেট পাইবেন ওইখানে ছাড়ার চেষ্টা করবেন। আমার তরফ থেকে সবাইকে টিপস দেই, আলমুল্লা, আলমুজাইনি, বাহরাইন, বিইসি ইত্যাদি ইত্যাদি ব্যাংক থেকে। মনে রাখবেন সকালে ৯টার দিকে প্লাস রাত্রে ৮টার পরে ভালো রেট হয়, এটা সবসময় পূর্বের কথা। যারা এই সময় চেষ্টা করবেন ভালো রেট পাইবেন। আমার তরফ থেকে আপনাদের জন্য টিপস জেনে নিন। আজকে স্বর্ণের দাম, প্রতি স্বর্ণ ২৪ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণ ৩৩ দিনার ৩৮ পয়সা, ২২ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ৩০ দিনার ৬৪ পয়সা, ২১ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ২৯ দিনার ২১ পয়সা, ১৮ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ২৫ দিনার ৩ পয়সা, ১৪ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ১৯ দিনার ৫৩ পয়সা, ১০ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ১৩.৯২ পয়সা। এই ছিল আজকে স্বর্ণের এবং টাকার রেট। মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হবে, ওয়ার্ল্ডের সাথে সব কিছু পরিবর্তন হয়। তো আজকে ইন্ডিয়ার জন্য যে রেটটা তৈরি হয়েছে এক দিনারে ২৮৬, ইন্ডিয়া के लिए 1 KD 286 rupee, Pakistan 1 KD 938.1585, same change नहीं हो रहा है। নেপাল 1 KD 457, 2 দিন 3 দিন সে সেম রেটে। এক দিনার যে রেটটা আসে সবার জন্য, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া আমি কোনো পরিবর্তন পাইতেছি না, শুধু আমাদের বাংলাদেশের একটু পরিবর্তন হইতেছে। তো যারাই বাঙালি আছেন, কলকাতার বাঙালি আমার চ্যানেল দেখলে আপনাদের উপকার আসতে পারে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি কুয়েতের সকল তথ্য দেই, নিউজ দেই এবং বর্তমানে কন্টিনিউ করতেছি যে কী বলে এক্সচেঞ্জ রেটটা। সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।